বন্ধুরা, তোমরা কিভাবে লাইভ স্ট্রিম চালু করবে আমি তোমাদেরকে এই বিষয়ে দেখিয়ে দেবো। এই জন্য প্রথমে তোমাকে তোমার ইউটিউব চ্যানেলের লোগোতে যেতে হবে। লোগোতে যাওয়ার পর তোমরা খেয়াল করে দেখবে যে তুমি যে চ্যানেলে লাইভ করতে চাচ্ছ সেই সেই চ্যানেলটা লগ ইন করা আছে কি না। যদি না থাকে তাহলে এখানে টাচ করে এই যে সুইচ অ্যাকাউন্ট, এই যে অন্য অ্যাকাউন্ট ব্যবহার করুন, এইখানে এখানে টাচ করলে পরে সেই চ্যানেলটা তোমার দেখা যাবে, ওইটা সিলেক্ট করে নেবে। যেহেতু আমার এটা সিলেক্ট করা আছে এজন্য আমি এটাই এই যে এটাই সেট করলাম। এবং এই যে এবার দেখেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে এবার টাচ করবে। এবার এই প্লাস আইকনে টাচ করার পরে দেখবে কয়েকটা অপশন থাকে এখানে, এই যে শর্ট, লাইভ, কয়েকটা অপশন থাকে। যেহেতু তুমি লাইভ করতে চাচ্ছ তাহলে লাইভ অপশনে রাখবে এবং এবং দেখবে এই যে প্রথমে প্রথমে যেটা অপশনটা, এই যে এই যে এখানে এখানে ক্যামেরা, এটা এখানে ক্যামেরা তুমি কিন্তু ব্যাক ক্যামেরা করতে পারো। এই যে ব্যাক ক্যামেরা হয়ে গেল। এবারে এবার দেখবে যে এখানে আছে এই মাইক্রোফোন, এখানে মাইক্রোফোন যদি তুমি যদি কোনো বিষয়ে কথা বলতে চাও, যদি মনে করো যে আমার এই কথাটা কেউ শুনবে না, তাহলে এই মাইক্রোফোনটা তুমি অফ করে দিতে পারো। এই যে অফ করে দিলে পরে এই মাইক্রোফোনের আওয়াজটা বন্ধ হয়ে যাবে, তাহলে কেউ আর তোমার কথা শুনতে পারবে না। বা তোমার লাইভে যদি অন্য কোনো সমস্যা হয় তুমি মাইক্রোফোন অফ করে দিতে পারো। এবার দেখো যে এই যে এই যে ক্যামেরাটা, এই যে ক্যামেরা, তুমি যদি ক্যামেরা বন্ধ করে দিতে চাও তাহলে এই ক্যামেরায় টাচ করলে পরে তোমার এই ক্যামেরাটা বন্ধ হয়ে যাবে। তুমি যদি এটা টাচ করো তাহলে তোমার এই ক্যামেরাটা বন্ধ হয়ে যাবে। এই যে ক্যামেরা টাচ করলাম, ক্যামেরা বন্ধ হয়ে গেল। এবারে এই যে এটাতে তুমি যে লাইভ করতেছো এটা ভার্টিক্যালি করবে না হরিজন্টালি করবে, এটাকে এটা টাচ করলে পরে সেই অপশনটা আসবে। এই যে টাচ করলাম আর পরিবর্তন হলো। এবারে তুমি এইটা পরিবর্তন, যেহেতু লম্বা লম্বাভাবে লাইভ করতে হয় এই জন্য এটা এটাই থাকবে। এবারে দেখবে যে তোমার এই যে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে টাচ করবে। এই পেন্সিল আইকনে টাচ করে তোমার লাইভের আদার্স যে সমস্ত সেটিং বা যে সমস্ত কাজ এগুলো এখানে করতে হয়।
এবার তুমি তোমার লাইভের এই যে এইখানে টাইটেল দেবে, তুমি কোন বিষয়ে লাইভ করতে চাচ্ছ। যেমন মনে করো যে বন্ধুরা সবাই চলে আসুন, আড্ডা হবে, বা অন্য কোনো বিষয়ে বলতে পারো। এবং এই যে এইখানে এইখানে কিন্তু যেহেতু আমি দেখাচ্ছি এই জন্য আমি এটাকে আনলিস্ট করলাম। তোমরা কিন্তু আনলিস্ট করবে না, তোমরা পাবলিক করে দিবে। তোমরা সবসময় কি করবে, তোমরা কিন্তু এই যে সর্বজনীন এটা পাবলিক, এই পাবলিক করে তোমার লাইভ করবে, তা না হলে কিন্তু তোমার লাইভটা কেউ দেখতে পারবে না। তুমি যদি আনলিস্ট করো তাহলে তোমার লাইভটা কেউ দেখতে পারবে না, তোমার সাবস্ক্রাইবাররা বা আদার্স অন্য কেউ দেখতে পারবে না। এই জন্য তুমি কি করবে, সবসময় এই যে পাবলিক এটা করবে, এটা দিয়ে রাখবে। এবার দেখো বন্ধুরা, এই যে একসাথে লাইভ, তুমি যদি মনে করো যে আমি কাউকে লাইভে ইনভাইট করব, তাহলে এটা অন করবে। এবং এখানে চ্যানেল আমার লাইভের বিবরণ, বিবরণ মানে ডিসক্রিপশন, ডিসক্রিপশন দিতে পারো। এখানে লোকেশন, তুমি কোন লোকেশন থেকে লাইভ করছো এটা দিতে পারো। এবং এইখানে এই যে স্ক্রিন কার্ড, মানে তোমার লাইভে স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে তুমি কিছু দেখাতে পারো। এবারে এই যে এখানে এখানে শিডিউল, তুমি যদি লাইভ লাইভ কোন টাইমে করবে শিডিউল করে রাখতে পারো, তাহলে ঠিক সেই সেই টাইমে তোমার লাইভটা অটোমেটিক চালু হয়ে যাবে। এবারে এই যে উন্নত ফিচার, উন্নত ফিচার কে কে করতে হয় দেখাচ্ছে তোমাদেরকে। উন্নত ফিচারে উন্নত ফিচারে কিন্তু তুমি যদি এই যে লাইভ চ্যাট, এটা লাইভ চ্যাটে বন্ধ রাখো, তাহলে কিন্তু কেউ কমেন্ট করতে পারবে না, এটা অ্যালাউ রাখতে হবে। এটা পারে এই যে এই যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়াটা তুমি অন রাখবে, এটা এটা মনে রাখলে পারে কেউ লাভ রিয়েকশন বা অন্যান্য কিছু দেখাতে পারবে না, এই জন্য তুমি এটাকেও অন রাখবে। এবারে সমস্ত সেটিং হওয়ার পরে এই যে এই যে প্লাস আইকন দেখতেছো, এই প্লাস আইকনে টাচ করে তুমি তোমার লাইভের জন্য থাম্বনেল সেট করতে পারো। আগে থেকে থাম্বনেল তৈরি করে রাখবে থাম্বনেল সেট করার জন্য, বা অনেকেই আছে থাম্বনেল সেট করে না, সাধারণত আমরা সেট করে না, তবে সেট করলে পরে লাইভটা এসইও করা হয়। আমি তোমাদেরকে থাম্বনেল সেট করে দেখাচ্ছি। তুমি থাম্বনেলের জন্য এই যে প্লাস আইকন, প্লাস আইকনে প্লাস আইকনে তুমি টাচ করবে। টাচ করার পরে এই যে নিচে লেখা আছে যে থাম্বনেল বেছে নিন, থাম্বনেল আপলোড করুন, এখানে তো করতে পারো, বা তুমি এখানে এখানে থাম্বনেল তৈরি করে নিতে পারো। এখান থেকে আমার থাম্বনেল তৈরি করা আছে, এই জন্য আমি এখানে টাচ করলাম। এবারে এই যে থাম্বনেল বেছে নিচ্ছি, আমি সেট করে দেখাচ্ছি কীভাবে তোমরা থাম্বনেল সেট করতে হয়। বন্ধুরা এই যে আমি থাম্বনেল সেট করলাম, এবার থাম্বনেল দেওয়ার পরে ওই যে উপরে উপরে যে সেভ লেখা আছে ওই সেভে টাচ করলে পরে এই থাম্বনেলটা সেট মানে সেভ হয়ে যাবে। এই যে এই যে আমি থাম্বনেল সেভ করলাম। এবার বন্ধুরা সমস্ত সেটিং হওয়ার পরে তোমরা কিন্তু দেখবে যে তোমার এইটা আনলিস্ট আছে নাকি পাবলিক আছে। তোমরা কিন্তু এই পাবলিক করে দেবে, আমি আনলিস্ট করে দিয়েছি দেখানোর জন্য, তোমরা সবসময় এই পাবলিক করে দেবে। আমি তোমাদেরকে আনলিস্ট করে দেখাচ্ছি। এবারে বন্ধুরা এই যে এর নিচে পরবর্তী লেখা রয়েছে এটা টাচ করবে, এবং এখানে তুমি একটা বিষয় খেয়াল রাখবে, তুমি যখন লাইভ করবে তখন কিন্তু তোমার লাইভটা এই যে এই যে বাচ্চাদের জন্য তৈরি এটা দেবে না, তোমরা সবসময় এটা দিয়ে রাখবে, এই নিচেরটা সবসময় এই নিচেরটা দিয়ে রাখবে। এবারে লাইভ হন, লাইভ হনে টাচ করলাম, এই যে লাইভ শুরু হয়ে গেল, এই যে লাইভ শুরু হচ্ছে। বন্ধুরা এবার এবার দেখবে ওই যে উপরে উপরে যে গুণ চিহ্ন আছে, এই যে গুণ চিহ্ন, এই গুণ চিহ্ন এবার তুমি টাচ করবে। গুণ চিহ্নে টাচ করার পরে এই যে এই যে এই পাশে আছে বাতিল, এই পাশে এইখানে বাতিল রয়েছে, বাতিলে টাচ করবে না, তুমি ওই পাশে ঠিক আছে ওইটাই টাচ করবে, ঠিক আছে ওইটাই টাচ করবে। ওইটাই টাচ করার পরে এবার একটু লোড হওয়ার জন্য একটু সময় নেবে। তোমার ইউটিউব চ্যানেলে সেভ সেভ হওয়ার জন্য এবার এই যে নিচে, এবার এই যে নিচে এই যে নিচে লেখা আছে হয়ে গেছে, এইখানে টাচ করবে।
হয়ে গেছে।
এখানে টাচ করলে পরে কি হবে, তোমার লাইভটা তোমার চ্যানেলে হয়ে গেল। এবার বন্ধু বন্ধুরা দেখুন যে তোমার কোনো লাইভ তোমার কোনো লাইভ যদি যদি পাবলিক না হয়, যদি আনলিস্ট হয়ে থাকে, তাহলে তুমি কি করতে পারো বন্ধুরা, এই যে লাইভ অপশন, লাইভ অপশনে গিয়ে সেই লাইভটাকে তুমি পাবলিক করতে পারবে। এই যেমন আমার এই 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 যে চ্যানেল, এই এই একটা লাইভ দেখো পাবলিক হয় নাই, আমি এটাকে পাবলিক করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে তিনটে টাচ করার পরে এই যে ব্যক্তিগত, এবার এখানে এদের সর্বজনীন, এটা টাচ করলাম, তাহলে এটা পাবলিক হয়ে গেল। এবার পাবলিক হওয়ার পরে ওই যে উপরে সেভ, ওই সেভে তুমি টাচ করবে, তাহলে তোমার সেই চ্যানেল সেই লাইভটা পাবলিক হয়ে গেল। এই যে পাবলিক হয়ে গেল। ঠিক এইভাবে তোমার লাইভটা তুমি পাবলিক করতে পারো এই এই থ্রি ডটে টাচ করে। আশা করি বুঝতে পারো যে লাইভ স্ট্রিম কীভাবে করতে হয় এবং লাইভ যদি কোনো আনলিস্ট থাকে তাহলে সেই লাইভটা কীভাবে পাবলিক করতে হয়, সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম।